গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। গতকাল বুধবার দিন বিকেলবেলা তো আমি বারাসাত থেকে আসলাম, তারপর রাতের বেলার দিকে ব্যাগ গুছিয়ে রাখলাম, আজকে সকালবেলা বের হব ওই জন্য। তা আমরা আর আমাদের এই যে পাশের যে দোকান আছে, দোকানদার দাদা, তো আমরা এই দুই ফ্যামিলি মিলে মায়াপুর নবদ্বীপ যাচ্ছি। ও আমাদের সাথে আছে আমার বড় ননদ আর ছোট ননদ।
এখন সাড়ে সাতটা বাজে, ট্রেনটা নাকি সাতটা পনেরোর সময় ছেড়ে গেল। আমরা এখানে এসেছি সাতটা আঠারোতে, মানে দু মিনিটের জন্য ট্রেনটা আমরা পাইনি। ওই বড়দি আর ছোটদি ওরা আগে চলে এসছে, ওরাই বললো যে ট্রেনটা এইমাত্র চলে গেল। দু মিনিট আগে যদি আসতাম তাহলে ওই ট্রেনটা পেতাম। আর ওই ট্রেনটা নাকি খালি ছিল। এখন এই বসে আছি, সাড়ে আটটার সময় নাকি ট্রেন আসবে, মানে আটটা কুড়ির সময় আর কি। অনেকক্ষণ সময় এখানে এখন বসে থাকতে হবে, যে যার মতো করে বসে আছি।
আটটা কুড়ির সময় বনগাঁ ট্রেন আসলো। এই যে দেখো আমরা বনগাঁ ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনটা এখন বনগাঁতে যাবে। সাড়ে সাতটার ট্রেনটা পেলে ভালো হতো। এক ঘন্টা সময় আমরা প্ল্যাটফর্মে বসেছিলাম। ওই সাড়ে সাতটার ট্রেন জানো তো একবারে রানাঘাট চলে যেত। এখন আমাদেরকে দু তিনবার ট্রেন পাল্টাতে হবে। হাবড়ার প্ল্যাটফর্মে বসে তো অনেক কিছুই খাওয়া হলো, পেয়ারা খাওয়া হয়েছে, তারপর কচুরি খাওয়া হলো। কচুরি মনে হয় অল্প পরিমাণে নেওয়া হয়েছে, ওই সবাই একটু একটু খেয়েছিল। আমি যদিও কিছুই খাইনি, আমি পেয়ারাও খাইনি, কচুরিও খাইনি। আমার তো এত সকালবেলা টিফিন করার অভ্যেস নেই, ওই জন্য আমি আর কিছু খাইনি। আর এই কমলা লেবুগুলো যেন তো ভালো, পঞ্চাশ টাকা মনে হয় সাতটা না জানি আটটা কমলা লেবু দিল। খুব মিষ্টি ছিল কমলা লেবুগুলো। ট্রেনে যা যা খাবার উঠেছে মোটামুটি মনে হয় সব খাবারই কেনা হয়েছে।
বনগাঁ জংশনে চলে এসেছি, এবার ব্রিজ পার হতে হবে। এই ট্রেনটা না রানাঘাট যাবে না। ওমা কোথায় গেল ওরা? ওই তো অর্জুন, তারপর অর্জুনের বাবা, উদয়দা, ওরা এরকম এই লাইন পার হয়ে চলে গেছে। ব্যাগগুলোও সেইভাবে চলে গেছে। বনগাঁ প্ল্যাটফর্মে আমরা এখন রুটি আর ডাল খাচ্ছি। এটা কি?
আর বাঁধাকপি, ডাল বাঁধাকপি আর
ও বাঁধাকপির তরকারিও রয়েছে, দুটো তরকারি রয়েছে, দুটো রুটি, ডাল আর বাঁধাকপির তরকারি। রুটি দুটো বেশ নরম হয়েছে।
খাবি না?
ও ওই হাতে নিয়ে খেতে পারছে না মনে হয়, সেই জন্য।
মানে আমি আর পিসি এখানে এটা একটার মধ্যে খেয়ে নিবো।
সাড়ে নটা বাজে এখন, রানাঘাটের ট্রেনে উঠলাম। তো ট্রেন ফাঁকাই আছে, দেখো ট্রেন একদম ফাঁকা। বেশ জায়গা নিয়ে আরাম আয়েশ করে বসলাম সবাই। বাচ্চাগুলো তো শুধু চেঁচামেচি করে, জানলার সামনে বসবে, জানলার সামনে বসবে। এখন ডিম সেদ্ধ খাওয়া হচ্ছে, স্টেশন থেকে ডিম সেদ্ধ নিয়েছে। তো আমি ডিম সেদ্ধ খাবো না, ছখানা ডিম সেদ্ধ নিয়েছে। বাচ্চারাও খাবে না, আমিও খাবো না। আর বাচ্চারা উল্টো পাল্টা খেয়েছে তো কেউ রুটি খায়নি। রুটিগুলো আমাদেরকেই খেতে হয়েছে। রুটিটা কিন্তু খুব ভালো ছিল, রুটি তরকারিটা।
সুদিরাতে কি সবার ওই ডিম সেদ্ধের খোসা? ওই যে কিপার বাবা, অর্জুন, বদ্দি। কি হয়েছে সুইটি? সুইটি জানলার কাচ খুলবে, এবার ওই পাশে যে বসে আছে সে খুলতে দিচ্ছে না, হাওয়া আসে তো।
রানাঘাট চলে আসলাম। এখন আবার এখান থেকে আরেকটা ট্রেন ধরা হবে, সেটা মনে হয় কৃষ্ণনগরে যাবে। ওই ট্রেনটা মনে হয় কৃষ্ণনগরে ছিল। তা আমি আর ওই ট্রেনটার ভিডিও করিনি, কারণ অনেকক্ষণ সময় ধরে ট্রেনের ভিডিও করছি তো, তো তিন নম্বর যে ট্রেনটাতে উঠেছিলাম সেই সময়ের ভিডিও আর করিনি। কৃষ্ণনগরে এসে অটোতে উঠলাম, আমরা মোট নজন ছিলাম, ঠাসাঠাসি করে অটোতে উঠেছি। তারপর তো সাথে অনেক ব্যাগ ছিল। তা যাই হোক, এখন যাচ্ছি খেয়াঘাটে। আর খুব ব্রেক জার্নি তো, ওই জন্য খুব ক্লান্ত লাগে। এরকম ব্রেক জার্নি করতে একদমই ভালো লাগে না। শুধু তো ট্রেন আর অটো জার্নি না, অনেক রাস্তা ব্যাগ নিয়ে হাঁটাহাঁটিও করতে হয়েছে। আমার যেহেতু শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য আমার কাছে এখন এসব চাপের মনে হচ্ছে। আগে তো এসব জার্নি করতে খারাপ লাগতো না, ভালোই লাগতো, খুব আনন্দের সাথে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে যেতাম। কিন্তু এখন মনে হচ্ছে এটাও যেন আমার কাছে দিন দিন কষ্টের হয়ে দাঁড়াচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, বাবা আসুক। দাঁড়াও।
কৃষ্ণনগর থেকে অটোতে করে খেয়াঘাট চলে আসলাম। এখানে এসে এই দেখো এখন খেয়া পার হচ্ছি। নৌকাতে যেই পা রাখলাম নৌকাটা যেন তো অমনি কাত হয়ে গেল। তারপর তো সবার হাত ধরলাম, হাত ধরে তারপরে নৌকার উপরে লাফিয়ে পড়লাম। এই নৌকাগুলোকে আমি সেরকম একটা ভয় পাই না, এর থেকে যেগুলো ছোট নৌকা থাকে ওগুলোতে আমি ভয় পাই, এগুলোতে সেরকম ভয় লাগে না। তো যখন এই নৌকাতে উঠলাম তখন তো বেশ ভালোই লাগছিল। খেয়া পার হয়ে আবার দেখো টোটোতে উঠলাম, টোটোতে করে এই যে দেখো মায়াপুরে চলে এসেছি। মায়াপুরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর মায়াপুরের মন্দিরের চূড়াটা দেখে এখন আমার ভীষণ ভালো লাগছে। এতক্ষণ যা কষ্ট করেছি সেগুলো এখন একটু একটু করে ভুলতে বসেছি। মন্দিরের চূড়াটা দেখে না মনটা আনন্দে ভরে গেল। মনে হচ্ছে কত দূর থেকে কত কষ্ট করে আমি আমার রাধা মাধবকে দেখার জন্য এখানে ছুটে এসেছি। বারোটার সময় আমরা মায়াপুরে আসলাম। আমার হাজবেন্ড প্রসাদের কুপন কাটতে গেছে। প্রচণ্ড ভিড় এখানে, প্রচণ্ড ভিড়। প্রসাদের কুপন যদি না কাটে তাহলে আমরা প্রসাদ নিতে পারবো না দুপুরবেলা, ওই জন্য তাড়াতাড়ি করে প্রসাদের কুপন কাটতে গেল। আর এখানে তো চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়, তো সেখানটায় একটু দাঁড়িয়েছিলাম। আর এই মন্দিরের কাজ তো এখনও শেষ হয়নি।
না না, এখন এখন কোনো কিছু আর খাবো না। কোথায়?
হ্যাঁ, স্যানিটাইজ করে নেয়। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা এখন গীতা ভবনে প্রসাদ নিতে যাচ্ছি। প্রচন্ড ভিড় এখানে, লাইনটা তোমাদের দেখাবো। জিগজ্যাগ করে আসলাম সাপের মতো, এইভাবে ঘুরে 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 এই বাসের মধ্যে থেকে ঘুরে ঘুরে, এটা মনে হয় চার পাঁচ নাম্বার লাইন চলছে। হুম, গীতা ভবনে প্রসাদ নেব। আর গদা ভবনেও দেখলাম প্রচন্ড ভিড়।
গদা ভবনে কুপনই পেলাম না।
হ্যাঁ, গদা ভবনে কুপন পাইনি, এই গীতা ভবনে আসলাম, কি ভিড়।
তিরিশ চল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে তারপর আমরা প্রসাদ নেওয়ার জন্য এখানে আসলাম। আর আজকে প্রসাদের মেনুতে ছিল বেগুনি, ভাত, একটা পাঁচমিশালি সবজি, ফুলকপি আলুর তরকারি, পনিরের তরকারি, ডাল আর হলো পায়েস। আমাদের জানো তো এখন অবধি হোটেলের রুম খোঁজা হয়নি, আমরা এখানে প্রসাদ নিতে চলে এসেছি, কারণ প্রচুর লোক তো, এখন যদি আমরা প্রসাদ না নেই তাহলে পরে আর প্রসাদ পাবো না, সেই জন্য এখানে তাড়াতাড়ি করে চলে আসলাম। একটু ফ্রেশও হতে পারিনি, শুধু হাত মুখটা ধুয়ে খেতে বসে পড়েছি।
ওখান থেকে প্রসাদ খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে এই যে মাঠে এসে বসলাম। আর আমি দাঁড়াতে পারছি না। হ্যাঁ, বসে বসেই এসছি, প্রসাদও খেয়েছি বসে বসে, তাও ক্লান্ত লাগে। তো এখানেই বসে থাকবো। এখনো হোটেলের রুম খুঁজে পাইনি, বাইরে গেল রুম খোঁজার জন্য। প্রথমে মনে করেছিল ইস্কন মন্দিরের ভেতরে যদি রুম পাওয়া যায়, তো এখানে তো কোনো সময় রুম পাওয়া যায় না, যখনই আসি তখনই ওই সব রুম বুকিং হয়ে যায়, বলে আগামী সাত দশ দিনের মধ্যে কোনো রুম পাওয়া যাবে না, অনেক আগে থেকে বুকিং করতে হয়। খুব ইচ্ছা ছিল এই ইস্কন মন্দিরের ভেতরে কোনো একটা আর কি ঘরে থাকার। তো যাই হোক, এবার ওই ইস্কন মন্দিরের বাইরে দেখবে, ওখানে যদি রুম পাওয়া যায়, পাওয়া তো যাবেই, পাওয়া যায় মানে কি পাওয়া তো যাবেই। তারপরে হোটেলের রুমে গিয়ে ফ্রেশ হবো। ফ্রেশ না হয়ে এই খাওয়া দাওয়া করলাম। আর রান্না মোটামুটি হয়েছে, খুব বেশি একটা ভালো হয়নি। এর আগে যখন প্রসাদ খেয়েছিলাম খুব ভালো লেগেছিল, কিন্তু এবারে প্রসাদটা অতটা ভালো হয়নি, তাই না রে? ভালো লেগেছে প্রসাদ?
হ্যাঁ, একটুখানি নুন কম ছিল।
নুন কম ছিল, টিপার কাছে নাকি ভালো লেগেছে, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগেনি। প্রসাদ হিসেবে ঠিক আছে, যে প্রসাদ ঠিক আছে, কিন্তু রান্না এর থেকেও অনেক ভালো হয়। আজকে রান্নাতে অতটা টেস্ট পাইনি।
আমরা জানো তো এই মাঠের মধ্যে দু আড়াই ঘন্টা বসেছিলাম। আমার হাজব্যান্ড এখনও হোটেলের রুম খুঁজে পায়নি, প্রচুর লোক তো, রুম পাওয়া যাচ্ছে না। তো প্রতি বছরই বলতে গেলে মায়াপুরে এই শীতকালেই আসা হয়, কিন্তু কখনো এরকম ভোগান্তির শিকার হতে হয়নি। এত কষ্ট হচ্ছিল এখানে যখন বসেছিলাম তখন খুব কষ্ট হচ্ছিল, আর বসে থাকতে পারছিলাম না।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো শুক্রবার। কালকে তো আর তোমাদের সাথে আমার কথা হয়নি, কালকে লাস্ট কথা হয়েছিল ওই খাওয়া দাওয়ার পরে মাঠের মধ্যে বসে লাস্ট কথা বলেছিলাম, তারপর আর কথা হয়নি। কালকে আমরা এই হোটেলের রুমে এসেছি সাড়ে তিনটে নাগাদ। ওখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দু আড়াই ঘন্টা মনে হয় ওই মাঠের মধ্যে বসেছিলাম। আমি তো বসে থাকিনি, আমি তো বসে থাকতে পারি না খুব বেশিক্ষণ সময়। আমি ওখানে কিছুক্ষণ সময় বসে থাকার পর দেখছি আমার শরীর খুব খারাপ লাগছে। তারপর না আমি শুয়েই পড়লাম ওখানে। আমি দেখছি যে আমি এখানে আর বসে থাকতে পারছি না, বসে থাকলে না পিঠে খুব ব্যথা করে। অনেক কষ্ট করে বসেছিলাম, তারপর দেখছি না আর পারছি না, তখন ওই শুধু ঘাসের মধ্যে শুয়ে পড়লাম। তারপরে সাড়ে তিনটার সময় হোটেলের রুমে আসলাম। তো রুম খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমার বর অনেক খোঁজাখুঁজি করেছে, কোথাও রুম পায়নি। তারপর ফোন করে বলল আমরা চলে যাব, কালকেই আমাদের বাড়ি চলে আসার কথা ছিল। ও ফোন করে বলল যে রুম পাওয়া যাচ্ছে না কোথাও, রাতের বেলায় আমরা বাড়ি চলে যাব। এই সময়টাতে খুব ভিড় হয় তো, এই পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি এই অবধি খুব ভিড় হয়। তো আমরা সেটাই ভাবছিলাম হয়তো বাড়িতেই ফিরে যেতে হবে, সেটাই ভাবছিলাম। বাচ্চাগুলো কান্নাকাটি শুরু করে দিয়েছে, মন খারাপ, অর্জুন আর সুইটির, ওদের মন খারাপ ছিল। ওরা বলে মা ভাবলাম একদিন হোটেলে থাকবো, এই সেই। হ্যাঁ যাই হোক, আমরা সবারই আমরা সবাই তো ওই প্রিপারেশন নিয়েই এসেছি। এবার বাড়িতে চলে গেলে তো সবারই মন খারাপ হবে। তো আমি ওই মাঠের মধ্যে তো শুয়েছিলাম, শুধু ওই মাঠের উপরেই শুয়েছিলাম, কোনো খবরের কাগজ ছিল না, প্লাস্টিক ব্যাগ ছিল না। আমার কাছে খবরের কাগজ ছিল, কিন্তু সেগুলো ওই ছোট ছোট ছেঁড়া ছেঁড়া যে টুকরো টুকরো করা খবরের কাগজ থাকে ওইগুলো ছিল কয়েকটা, প্লাস্টিক ছোট ছোট ব্যাগ এসব ছিল, কিন্তু বড় কোনো কিছু ছিল না। আমার বডিটাকে ফেলতে হলে তো বড় কিছু দরকার, তো ওগুলো কারো কাছেই ছিল না। তো সেই জন্য আর আমি ওই কিছু পেতে শুতে পারিনি, এমনিই আমি ওই ব্যাগের উপরে মাথা দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর ঘন্টা দুই পর আমার বর আবার ফোন করে বলল একটা এরকম ফ্ল্যাট পাওয়া গেছে, লোকের একটা ফ্ল্যাট পাওয়া গেছে, কোথাও হোটেলের রুম পাওয়া যায়নি, একটা ফ্ল্যাট পাওয়া গেছে, অনেক টাকা ভাড়া নিয়েছে জানো। তো সেই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, অনেক বড় ফ্ল্যাটের রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু প্রচুর টাকা ভাড়া নিয়েছে জানো তো। তো আমার বরকে আমি বলছিলাম বুকিং করে আসার কথা, আমার বর বলে না ওখানে গিয়ে দেখে শুনে নেব, এই সময়টা তো সিজন থাকে, তো এই সময় তো বুকিং করে আসলেই ভালো হয়। এখন তো অনলাইনের যুগ, দু চার পাঁচ টাকা যদি বেশিও যায় তাও আমি মনে করি যে বাড়ি থেকে বুকিং টুকিং করে বেরোলেই ভালো। আর আমি যেহেতু আগের মতো এখন আর অ্যাক্টিভ থাকতে পারি না, আমার এখন শরীর আর আগের মতো কাজ করে না, ওই জন্য আমি মনে করি যে একটু সব কিছু যদি হাতের কাছে রেডি থাকে তাহলে খুবই ভালো হয়। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
আমাদের এই রুমটা না তিনতলায়, লিফট রয়েছে, সিঁড়ি ভাঙার অসুবিধা নেই। এই যে দেখো এটা লিফট, হ্যাঁ। তো এইখান থেকে আমাদের এই রুম শুরু। এই দেখো ফ্ল্যাট যেরকম হয় সেরকমই, হ্যাঁ। এই দেখো এটা হলো লিভিং এরিয়া, দেখেছো? এটাও কিন্তু আমরা ভাড়া নিয়েছি, পুরো এই জায়গাটা আমাদের ভাড়া দিয়েছে, পুরো এই জায়গাটা। এটা বাথরুম, এটাও বাথরুম, বাথরুমগুলো বড় বড়। এটা রান্নাঘর, রান্নাঘরটা আটকে দিয়েছে। কালকে আমরা যখন এসেছিলাম তখন দেখছিলাম খোলা আছে। এখানেও একটা কিন্তু খাট রয়েছে জানো তো রান্নাঘরে, রান্নাঘরটাও বড় আছে, এখানেও ইচ্ছে করলে কেউ শুতে পারবে। তো আমাদের দরকার হয়নি তাই আমরা শুইনি। এই একটা ঘর, এই যে দেখো এই একটা চৌকি, ওই একটা চৌকি, এগুলো খাট না ঠিক, এগুলো চৌকি টাইপেরই। এই একটা বেড রয়েছে, এটাও আমাদের দরকার হয়নি। এইখানে এখানে বারান্দা। এমনিতে ফ্ল্যাটটা কি বলতো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, খালি পায়ে মেঝেতে হাঁটা যায়, ধুলোবালি লাগে না। এই তো মায়াপুরের রাস্তায়, এখান থেকে একটুখানি এগিয়ে গেলেই মায়াপুর মন্দির। ওই যে দেখো মন্দির, একটুখানি এগিয়ে গেলেই। তো আমরা তো টোটোতে যাওয়া আসাই করলাম। ওই দেখ ওখানে একটা ইঁদুর মরে রয়েছে, ওদিকে দেখ গিয়ে। আমরা টোটোতেই যাওয়া আসা করেছি। ওই কোনায় দেখ, এখানে এই যে দেখো কাজ হচ্ছে, এই বিল্ডিং এরও কিন্তু কাজ হচ্ছে, কাজ কমপ্লিট হয়নি। হ্যাঁ ঠিক আছে, আসো আসো আমি। আর এইটা হলো আমাদের রুম, এই রুমে আমরা ছিলাম। এই একটা জানলা। তো রুমগুলো খারাপ না, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নতুন তো ওই জন্য এখনো অতটা নোংরা হয়ে পারেনি। এখন এই ব্লগটা শেষ করব। আমার মনে হচ্ছে এই ব্লগের মধ্যে যদি অন্য কিছু অ্যাড করি, মায়াপুরের মন্দির এসব যদি অ্যাড করি, তাহলে মনে হয় ব্লগটা বড় হয়ে যাবে। সেই জন্য এই ব্লগের মধ্যে আর কোনো কিছু অ্যাড করলাম না। তো এখানেই এখন ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা টাটা, আজকের মতো এখানেই শেষ।